কান্দি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উদযাপিত হল ৭৭তম সাধারণতন্ত্র দিবস। এদিনের অনুষ্ঠানে উদযাপন হয় সমবেত প্যারেড এবং কুচকাওয়াজের মধ্য দিয়ে। জাতীয় পতাকা উত্তোলন করেন মহকুমা শাসক প্রদীপ্ত বিশ্বাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ প্রশাসনের আধিকারিকেরা এবং কর্মরত পুলিশ প্রশাসন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
৭৭তম প্রজাতন্ত্র দিবস মাননীয় মহকুমা শাসক শ্রী প্রদীপ্ত বিশ্বাস WBC executive মহাশয় জাতীয় পতাকা উন্মোচন করছেন। মাননীয় মহকুমা শাসক জাতীয় পতাকা উন্মোচন করলেন।
প্রথম বাহিনী সশস্ত্র আরক্ষা বাহিনী কান্দি।
কান্দি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উদযাপিত হল ৭৭তম সাধারণতন্ত্র দিবস। এদিন অনুষ্ঠান উদযাপন হয় সমবেত প্যারেড এবং কুচকাওয়াজের মধ্যে দিয়ে। জাতীয় পতাকা উত্তোলন করেন মহকুমা শাসক প্রদীপ্ত বিশ্বাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ প্রশাসনের আধিকারিকেরা এবং কর্মরত পুলিশ প্রশাসন।
পরবর্তী টিম রূপপুর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সব পেজের আসর, প্লাটুন কমান্ডার শুভাশিস দাস। পরবর্তী টিম এবং ব্যান্ড সহযোগিতায় Kandi boys club, platoon commander Pritam Das. পরবর্তীতে আমাদের বিভিন্ন দপ্তরের ট্যাবলো আছে। কান্দি সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তর, তাদের বিষয় আমাদের পাড়া আমাদের সমাধান। তার আগে মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের লোক প্রকল্প সেক্টরের ট্যাবলো আমরা দেখলাম। আমাদের প্রথম ট্যাবলো কান্দি সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তর, বিষয় আমাদের পাড়া আমাদের সমাধান।
এটি এমন এক শাসন ব্যবস্থা যাতে সমস্ত রাজনৈতিক ক্ষমতা জনগণের হাতে থাকে। সেই দৃষ্টিতে দেখতে গেলে আমাদের দেশ ভারতবর্ষ একটি রিপাবলিক দেশ। ভারতের সংবিধানের প্রস্তাবনায় বলা হয়েছে, ভারতবর্ষের সম্পূর্ণ নাম হল সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র ভারত। এদেশের সাধারণতন্ত্র দিবস, যাকে অনেকে প্রজাতন্ত্র দিবস হিসাবে অভিহিত করেন, সেটি পালিত হয় 1950।
সালের 26শে জানুয়ারি থেকে।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।